এই যে বিজয় দিবস এবং বিজয় দিবসের নানা প্রসঙ্গ আমরা শুনলাম, আমরা যারা ইয়াং জেনারেশন রয়েছি তাদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা দেশের স্বাধীন হওয়া, স্বাধীনতা তুলে দেওয়া, পুরো বিষয়টি একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে। তো এই মুহূর্তে বাংলাদেশের যে সিনারিও, সেখানকার যারা ইয়াং জেনারেশন, আমরা তাদেরকে যেভাবে ইতিহাসকে বিকৃত করতে দেখছি, আপনারা যে উচ্চ পদে রয়েছেন, আপনাদের এই বিষয়টি, পুরো এই বিষয়টি আপনাদের কাছে কিভাবে, আপনারা কিভাবে পর্যবেক্ষণ করছেন?
হয়েছে, সময় নষ্ট করো না, দাঁড়ান, তোমার প্রশ্ন আমি বুঝছি। জাস্ট সেকেন্ড, ছবি দেখছো? একটু সরো তো বাবা, এই ছবি দেখো। ওই ওই ইনস্ট্রুমেন্ট সারেন্ডারে কি লেখা আছে জানো তোমরা? লেখা আছে আর্ম ফোর্সেস অফ বাংলাদেশ, মানে Pakistan arm forces in Bangladesh. উপরে দেখো দুই নম্বর লাইনে to Lieutenant General Jagjit Singh Arora, তার নিচে দেখো General Officer Commanding in Chief of Indian and Bangladesh. দেখছো? Where is Bangladesh representative here?
Leave the office.
সময় দেখাও তোমরা সাংবাদিকরা, Bangladesh represent কোথায়?
Sir please, please sir.
এই ভদ্রলোকের এই পাশে একে খন্দকার সাহেবের মাথা দেখাচ্ছিল নাই কেন এখানে?
না না আছে, ওইদিকে আরেকটা ছবি আছে,
সো ওগুলো টানাটানি করো না, বুঝছো? এগুলো টানাটানি করো না, বলে নিলাম তো দুই ভাই ঠিক হয়ে যাবে।
ওইদিকে আরেকটা ছবি আছে, ওখানে আছে।
এই যে কালকে মিউজিয়ামে দেখছি এই ছবি, কর্নেল কি নাম ছিল যেন, কর্নেল অভিষেক বোধহয়, অভিষেককে বলছি, বলে স্যার আমরা ঠিক করে ফেলবো।
Yes.
সো মেক it মলম লাগাও, মেক it all right. আমাকে এত টানা পড়েন কেন?
Yes. Last question. Yes. No, no, no. You have already asked.